আবারও ফেনীতে বন্যা। তো আসলে আমরা ফেনীবাসীরা পানি দেখলে খুব ভয়ে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আসলে আমি ভালো আছি বললেই আমরা ভালো নেই। আমাদের ফেনীতে আবারও বন্যা হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। এই যে গত কয়েকদিনের বৃষ্টিতে আমাদের পুরো এলাকাতে পানি উঠে গেছে। তো এখন আমি আছি একদমই মেন রোডে, আর আমাদের বাড়ি ফেনীর পরে দাগনভূঞা। তো এই দাগনভূঞাতে দেখেন অনেক পানি উঠে গেছে। তো এই যে এই রোডে হচ্ছে মেন রোড, এখানে সিএনজি থেকে শুরু করে সব ধরনের গাড়ি চলে, ট্রাক, বাস। তো এই মেন রোডে দেখেন কত পানি উঠে গেছে। তো পানিগুলো আসলে নামার কোনো সুযোগ পাচ্ছে না। তো আর এই দেখেন যে মেন রোডের সাথে যে বাড়িগুলো, এই বাড়িগুলোতেও পানি উঠে গেছে। তো আমাদের গ্রামের মানুষগুলো আসলে খুবই কষ্ট করতেছে। মানে এক টুকরো শুকনো জায়গাতে দাঁড়ানোর জন্য নাই। আর আমি গত 3 দিন আগে আমি কলেজ থেকে আসার সময় বৃষ্টিতে ভিজে গেছিলাম, খুবই জ্বর ছিল আমার আজকে 3 দিন। তো মানে আমার ইচ্ছে করতেছে যে একটু শুকনো জায়গাতে আর পানিতে যেন না নামি, কিন্তু কিছুই করার নাই। প্রত্যেকটা কাজের জন্য ঘর থেকে বের হইতে হয়, হাঁস মুরগি ধরার জন্য পানিতে নামতে হয়, কারণ আমাদের উঠানে পানি, রাস্তায় পানি, চারপাশেই পানি, সব কিছুই পানি আর পানি। তো মানে জ্বর আরও বেড়ে যাচ্ছে দিন দিন। তো আজকে আমার খুবই ইম্পর্টেন্ট কাজ আমি বের হয়েছি, কিন্তু পুরো মেন রোডটাতেই পানি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো কেন আমাদের ফেনীতে বারবার এমন হচ্ছে জানি না। এই যে আমাদের এলাকায় একটা বাড়িতে দেখেন এই যে কত পানি, এই যে এই ঘরটাতে পানি, ওদের রান্নাঘরটা ডুবে গেছে। আমি ভিতরে আসলে ভিডিও করি নাই। তারপর দেখেন এই যে মেন রোডটাতে পুরাটাতেই পানি। তো আমাদের আসলে ভীষণ কষ্ট হচ্ছে, আমাদের এলাকাটাতে বারবার এরকম পানি উঠে যাচ্ছে। তো সবাই আসলে সতর্ক থাকবেন, কারণ এরকম পানি উঠে গেলে অনেক ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। এই দেখেন আমাদের রোডে এই যে একটা রিক্সা যাচ্ছে, তারপরে সব ধরনের গাড়ি যায় এখানে, কিন্তু এখন তো অনেক পানি হয়ে যাচ্ছে। তারপর তো গত বছরের বন্যা আমাদেরকে আসলে যে কষ্ট দিছে, আমরা মানে ওই ব্যাড সিচুয়েশানের কথা কখনোই বলবো না। মানে এমনটা আসলে কখনোই ভাবি না যে মানে এরকম একটা খারাপ সিচুয়েশান আসবে আমাদের ফেনীতে। তো দেখেন এই যে এই লম্বাতে একটা ইয়া দেখতেছেন রাস্তার পাশে, এটা হচ্ছে মাছ ধরার জন্য মানে আমাদের এলাকার একটা ভাইয়া বসাইছে। এই যে এটার ভিতরে নাকি অনেক মাছ লাগবে। তো দেখেন মানে রাস্তার উপরে অনেক মাছ, জমিনগুলা আসলে মাছের ফিশারিগুলা সব ভেসে গেছে, মাছগুলা সব মাছগুলাই রাস্তায় চলে আসছে। তো দেখেন এই যে এই মাছের এর সাথে মাছের এটার নাম কি আসলে আমি নিজে জানি না, আমি কখনো এগুলো বসাইও না, জানিও না। তো দেখেন এইদিকে একটু পানি কম আছে, কিন্তু এখন এখানেও পানি হয়ে যাবে আস্তে আস্তে। রাস্তায় পানি আসতেছে, কিন্তু মনে হয় যেন একটু পর পর আরও পানি বেড়ে যায়। তো আসলে মানে কি বলবো, আমাদের ফেনীতে আসলে কি অবস্থা, যে ফেনীতে কেন বারবার এমন হচ্ছে। তো আমরা আসলে ফেনীর মানুষরা মানে কারোর কাছে কোনো হেল্প নেওয়াটা পছন্দ করি না, কিন্তু এই যে গতবার যে মানে এরকম একটা খারাপ সিচুয়েশান হয়েছে, আসলে কিছু করার ছিল না। আর ধন্যবাদ জানাবো যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মানুষ আসলে আমাদেরকে খুবই হেল্প করছে। এই কথাগুলো আসলে আমরা কখনোই বলবো না, আমাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে। তো দেখেন আমাদের বাড়ির সামনে আরেকটা বাড়িতেও পানি উঠে গেছে, আবারও বৃষ্টি, বৃষ্টি তো থামছে না কোনোভাবে। তো সবাই আসলে আমাদের ফেনী দাগনভূঞা মানুষদের জন্য দোয়া করবেন। আমরা আসলে গ্রামের মানুষরা খুবই কষ্টে আছি। আর মনে মনে ভাবি যে মানে সাধারণ পরিবারে হইলে যা হয় আর কি, যাদের বাবার পাঁচতলা বাড়ি নাই, মনে হয় যেন তারা খুবই কষ্ট করে গ্রামের কাদা মাটি পানি এগুলোতে থেকে। আসলে একসময় এগুলো পছন্দ করতাম, কিন্তু দিন দিন মনে হচ্ছে পানিতে আরও বেশি থাকতে হচ্ছে, কাদা মাটিতে বেশি থাকতে হচ্ছে। তো সব শেষে আমি বাজারে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের দাগনভূঞা বাজার। আর দাগনভূঞাতে আজকে কোনো মানুষজনই তেমন নাই, কারণ হচ্ছে সবাই সবার বাসায় আছেন। তো সব শেষে আমার কাজ শেষে আমি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই আমাদের দাগনভূঞা ফেনী মানুষের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।